জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি। রেজিস্ট্রেশন 2009, মডেল 2007, প্রস্তুতকারক Toyota Japan. Welcome to Albaraka Enterprise. Toyota Yaris 2007, 1 litre তেলে চলবে সর্বোচ্চ 20 কিলোমিটার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Low budget family use car for sale in BD from Al Baraka Enterprise with I am Faruk Hussain. বন্ধুরা, খুবই আকর্ষণীয় মনোমুগ্ধকর একটি গাড়ি, খুবই চমৎকার ডিজাইন, অসাধারণ সুন্দর toyota yarish. চলুন এক নজরে সম্পূর্ণ গাড়িটি ঘুরে দেখি। দরজার প্যাডগুলো দেখুন, অত্যন্ত ফ্রেশ, কোনো রকম আছর নাই, এখনো নতুনের মতোই। এবং দরজার খুঁটিগুলো দেখুন, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ নতুন আঙ্গিকে। এর ইন্টেরিয়র এবং ড্যাশবোর্ড, পিছনে মালামাল রাখার জন্য আছে পর্যাপ্ত জায়গা। শুধুমাত্র অকটেন পেট্রোল চালিত, এখন পর্যন্ত কোনো প্রকার গ্যাস করা হয়নি। সম্পূর্ণ গাড়িটি অরিজিনাল অবস্থায় আছে এবং কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এর চ্যাসিস দেখুন, এখন অরিজিনাল অবস্থায় আছে, দেখুন নতুনের মতোই, খুবই ফ্রেশ, অসাধারণ ডিজাইন toyota yarish 12 সিরিয়ালের গাড়িটি। চলুন আমরা এর ইঞ্জিন দেখি। Original 1300 CC 2NZ powerful engine দ্বারা চালিত। প্রত্যেকটি সকেট জাম্পারের গোড়া দেখুন অরিজিনাল অবস্থায় আছে। Second hand car price 2025 and family use car for sale in BD from Al Baraka Enterprise. Please subscribe my channel Al Baraka Enterprise, like and share. চারটি 15 সাইজের নতুন টায়ার রিং, যা আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আপাতত তেমন কোনো কাজ করতে হবে না, খুবই ফ্রেশ। দেখুন হাফ সেলফে স্টার্ট, ইজি পাওয়ার মোটর, দেখুন খুবই easy. Original sound system, monitor আছে, ডিজিটাল মিটার যা সম্পূর্ণ গাড়িটি নিয়ন্ত্রণ করবে এবং প্রত্যেকটি সিগন্যাল দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার ইলেকট্রিক্যাল সমস্যা নেই।
মাইল মিটার পিক আপ দেন। ইমার্জেন্সি দেন, ডান বাম সিগন্যাল।
এসি দেখুন
দেন একে বাতাস কি অবস্থা?
শীততাপ নিয়ন্ত্রিত এসি, খুবই সুন্দর ঠান্ডা হয়।
দুইয়ে গিয়ার ফেলান,
অটো গিয়ার, যা খুব সহজে ড্রাইভ করা যায়। প্রত্যেকটি গিয়ার সামনে পিছনে সঠিকভাবে কাজ করে। ব্যাক ক্যামেরা দেখুন, খুবই সুস্পষ্ট দেখা যায়। অরিজিনাল জাপানি মনিটর, ডিজিটাল মিটার এবং এর প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই। বন্ধুরা, সম্পূর্ণ নতুন আঙ্গিকে অসাধারণ সুন্দরের ড্যাশবোর্ড, যা সম্পূর্ণ অটোমেটিক সিস্টেমে আবদ্ধ। উপরের সিলিংটা দেখুন, অরিজিনাল অবস্থায় আছে। আছে সুন্দর একটি রুম লাইট এবং সিলিংটা দেখুন নতুনের মতোই।
এবং সিলিংটা দেখুন নতুনের মতোই।
দেখুন, খুবই ফ্রেশ ইন্টেরিয়র।
দেখুন খুবই ফ্রেশ এর ইন্টেরিয়র।
প্রত্যেকটি ডোর প্যাড অরিজিনাল এবং অটোমেটিক সিস্টেম।
প্রত্যেকটি ডোর প্যাড অরিজিনাল এবং অটোমেটিক সিস্টেম।
দেখুন, প্রতিটি গ্লাস অটো খুব সুন্দর কাজ করে। দেখুন, খুবই সুন্দর ওঠানামা করে। Toyota Yaris 2007, low price used vehicles in Bangladesh. সামনে LED headlight, fog light, side light, খুবই আকর্ষণীয় ডিজাইনে সাজানো গোছানো toyota yarish। তো চলুন আমরা এখন এটি ট্রায়ালে যাব। Long drive vehicles Toyota Yaris, 1 litre of fuel can run up to 25 kilometers. Toyota Yaris মাটি কামড়িয়ে চলে সমান তালে সমগ্র বাংলার দিক দিগন্তে। কম খরচে ঘুরতে পারবেন অলিতে গলিতে। মাত্র 1 লিটার তেলে চলে সর্বোচ্চ 20 kilometre. Uber, personal use, rent a car সহ অফিস, ফ্যাক্টরি যে কোনো কাজে ব্যবহারের জন্য খুবই উপযোগী। নিশ্চিন্তে নির্ভাবনায় সাশ্রয়ী খরচে আপনার ভ্রমণকে করুন আরো আরামদায়ক। Best value car at low price, you can get it for just 9 lakh taka. স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এটি নিতে পারেন মাত্র 9 লাখ টাকায়। নিতে চাইলে যোগাযোগ করুন Al-baraka Enterprise, reliable company for buying and selling used cars. আপনাকে নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা।